হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি কাছে এবং দূরে যে যেখানেই রয়েছো প্রত্যেকেই ভালো এবং সুস্থ রয়েছো। আর আমিও মোটামুটি ভালো রয়েছি। তো বন্ধুরা, চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো সেই ভিডিওতে থাকছে আমি ছোট্ট একটি পুজোর আয়োজন করেছি। তো সেখানে আমার বাগান থেকে কিছু ফুল এবং কিছু ফল আমি পেরে এই পুজোতে দিব। তো কি কি ফল এবং ফুল পেরে নেব এবং তার পাশাপাশি কী কী ফল ফুল হয়েছে সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আজকের ভিডিওটি দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তো চলো প্রথমেই চলে যাই ছাদ বাগানে। তো দেখতেই পাচ্ছ ছাদ বাগানে এসেছি এবং গাছে কিন্তু ফুল ফুটেছে, সেগুলো তোমাদেরকে দেখাতে শুরু করে দিয়েছি। দেখো ছোট্ট একটি মাটির হাঁড়িতে আমি একটি জবা ফুল গাছ বসিয়েছি। তো সেই জবা ফুল গাছে কত পরিমাণে ফুল ফুটেছে, আর শুধু আজকে নয়, মোটামুটি প্রত্যেক দিনই চারটে পাঁচটা ছটা করে ফুল ফোটে। তো দেখো আজকেও বেশ পাঁচটা মতো ফুল ফুটেছে, আর ফুলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর আর অনেকটা বড় হয়েছে, কালারটাও বেশ সুন্দর। তো চলো কয়েকটি ফুল আগে তুলে নিই, তারপরে আরও কী কী তুলব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ছাদ বাগানে কিন্তু শাকসবজি চাষ করতে সেরকম একটা কষ্ট বা খাটনি হয় না। তো দেখো তারপরে চলে গেলাম ফল পাড়তে, সেটা হচ্ছে কামরাঙা ফল, আর এগুলো হচ্ছে মিষ্টি কামরাঙা, খেতে খুবই সুন্দর সুস্বাদু। তো কয়েকটি কামরাঙাও পেরে নেব পুজোর প্রসাদ হিসেবে দেওয়ার জন্য। তারপরে চলে গেলাম ড্রাগন ফল পাড়তে। দেখো গাছে কিন্তু সুন্দর সুন্দর ড্রাগন ফলও হয়ে রয়েছে আর ভীষণই সুন্দর। তো চলো সেখান থেকে একটি ড্রাগনও পেরে নিলাম। তো এই যে দেখো পেরে নিয়েছি, কত সুন্দর। তারপরে চলো আরও কি কি ফুল ফল নেওয়া যায় সেগুলো দেখাই। তো এই যে দেখো ফুল এবং ফল দেখতে কিন্তু অনেক সুন্দর, পাশাপাশি রেখেছি, আরও বাদবাকি ফল ফুলগুলো নিয়ে নেব। তো চলো এরপরে আবার অন্য কোনো গাছে যাই, গিয়ে আমরা ফুল ফল পেরে নিই। তো তারপরে চলে এসেছি বন্ধুরা করবি ফুল গাছের কাছে। তো এটা হচ্ছে আমার সাদা করবি ফুল, এটা কিন্তু হলুদ না। দেখো কত সুন্দর সুন্দর হয়েছে সাদা করবি ফুল। তো কয়েকটি করবি ফুলও নিয়ে নিলাম। তারপরে চলে এলাম জবা ফুল নিতে। এটা হচ্ছে ছোট ছোট লক্ষ্মী জবা ফুল, তারপরে রয়েছে কিছু দেশি জবা ফুল। তো মোটামুটি ফুল এবং ফল নিয়েছি, আরও যেটুকু যেটুকু প্রয়োজন সেগুলোও নিয়ে নিচ্ছি। এবার আশেপাশে দুজনকে দু একজনকেও একটু দিব, তো তার জন্য আরও কয়েকটি ফলও আমি পেরে নিচ্ছি। আর এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল, তোমাদেরকে আমি শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি।
তো চলো সেখান থেকে আরও কয়েকটি ফলও পেরে নিলাম, নিয়ে আমি আশেপাশে কয়েকজনকেও দিব, কারণ গাছে ফুল ফল হলে লোককে দিলে সেই গাছে কিন্তু ফুল ফল এবং ফলনটা অনেক পরিমাণেই বেড়ে যায়, সেটা আমি মনে করি। তো চলো এই যে আরও কয়েকটি ফল কিন্তু অনেকগুলোই পেরেছি, পলিথিনে রেখেছি। তো এখান থেকে আরও অন্যান্যদের দিব। তো আরও কয়েকটি, আরও একটি ড্রাগনও রয়েছে, সেই ড্রাগনটিও পেরে নেব। তো চলো সেই ড্রাগনটিও পেরে একজনকে দিব। তো নতুন নতুন ফল বাগানে হয়েছে, তো সেই ফলগুলো সবাইকে দিলে অনেক ভালো লাগে। তো চলো ফলটি আমি নিয়ে নিয়েছি, এবার চলো অন্যদেরকে শেয়ার করে দিব। এই ফল ফুলগুলো, ফল ফুল সমস্তটাই কিন্তু আমি মানুষকে বিলি করি। তারপরে বন্ধুরা শুধু ফল ফল নয়, আমার বাগানে তুলসী পাতা, তারপরে বেলপাতা, তারপরে দুব্বা, এই সমস্তটাই আমি রেখেছি যাতে করে কারো বাড়িতে কিন্তু যেতে হয় না। তো চলো পলিথিন ভরে নিয়ে নিয়েছি এবং আমার পুজোর জিনিসগুলো আমি এখানে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখো কত কিছু নিয়েছি, আনারস নিয়েছি, কাঁঠাল নিয়েছি, তারপরে শসা, নাকফল, মৌসুমি, মানে ইত্যাদি ইত্যাদি যত যা ছিল সবটাই নিয়ে নিয়েছি। তো তারপরে চলো একটি কাঁঠাল ভাঙার পালা রয়েছে। তো কাঁঠালটি দেখলে কিন্তু একদম অবাক মানে হয়ে যাবে সবাই। দেখো কি পরিমাণে রোয়া হয়েছে কাঁঠালটিতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম পারলাম না। তো দেখো এক একটা রোয়ার মধ্যে কতগুলো করে রোয়া মানে এক একটা থোকাতে জড়িয়ে রয়েছে, দেখো ভীষণই সুন্দর। তো বাদবাকি ফলগুলো আমি আস্তে আস্তে বানিয়ে নিয়েছি। এবার কাঁঠালটাও ভেঙে নিলাম। তো দেখো কাঁঠালের মধ্যে কিন্তু শুধুমাত্র রোয়া, আর কাঁঠালটা কিন্তু খেতে অনেক সুন্দর ছিল, মানে খাজা কাঁঠাল কিন্তু রসালো ছিল, বেশ মিষ্টি আর খুবই সুন্দর। তো এখন কিন্তু সিজন প্রায় শেষ কাঁঠালের। তো দেখো মানে কত সুন্দর কাঁঠালটি, আর কাঁঠালের রোয়াগুলো অনেকটাই সুন্দর। তাই কিন্তু সম্পূর্ণ কাঁঠাল ভাঙাটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটুও কিন্তু ক্যামেরার আড়ালে ভাঙিনি। তো দেখো এটুকুটা পরে ভেঙে নেব, এখন এটুকুই থাক। তো দেখো এক এক করে সমস্ত ফল, কলা, আপেল, নাশপাতি যত যা রয়েছে প্রত্যেকটি ফলই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো দেখো আর পুজোর জন্য কিছু মিষ্টি, তারপর দুধ, কলা, আমাদের এটা কিন্তু মনসা পুজো, আমরা বাঙালিরা এটা পুজোটা করে থাকি। তো দেখো সেই পুজোর জন্য সমস্ত ফলগুলো বানিয়ে নিয়েছি এবং দুধ, কলা, তারপরে শসা, তারপরে আনারস, ফণি মনসার পাতা, এগুলো কিন্তু আমাদের কমন এই পুজোতে লাগে। তো দেখো আমার বাগানের ড্রাগন ফলটাও বানিয়ে নিয়েছি, তো সেটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। তো চলো আমি পুজোতে বসে যাচ্ছি। তো দেখো এই যে পুজোর জন্য কিন্তু জোগাড় যন্ত্র করে নিয়েছি, আমার বাগানেরই ফুল পাতা মানে সমস্তটাই দেখতেই পারছো। কেবলই আলপনা দিয়েছি, দিয়ে সব রেডি করেছি। তো যাই হোক, কেমন লাগলো বন্ধুরা আমার আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখলে তোমরা সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটি ভালো লাগলে ফলো করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আবারও কোনো গার্ডেনিং বা ফুল ফল সম্বন্ধে কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে আশীর্বাদ করবেন যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি এবং আপনাদের সামনে দুটো চারটে ভিডিও এরকম তুলে ধরতে পারি। তো সেই কামনাই করব। সবাই ভালো থাকবেন। দেখা করব পরে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।